আমাদের zero hour ইউটিউব চ্যানেলে স্বাগত। আগের এপিসোডে আমরা বলেছিলাম যে সাংবাদিকতা পড়তে গেলে কি মানসিকতা নিয়ে পড়তে আসা উচিত বা একটা মানসিক গঠন কেমন লাগবে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংবাদ। সাংবাদিকতা তো আসলে সংবাদ নিয়ে কাজ। এখন সংবাদকে তো আগে চিনতে হবে, সংবাদকে তো আগে বুঝতে হবে। সব সংবাদ কিন্তু এক ধরনের সংবাদ নয়, সংবাদের মধ্যে অনেক ভাগ আছে। প্রথম যে ভাগটা নিয়ে আলোচনা করি সেই ভাগটা হচ্ছে হার্ড নিউজ আর সফট নিউজ, যথাক্রমে বাংলায় যাকে বলা হয় কড়া খবর ও নরম খবর। লর্ড নর্থক্লিফ বলে একজন সাংবাদিক, তিনি সংবাদের বিষয় এবং তার উপাদানগুলোকে বিবেচনা করে তার ভিত্তিতে সংবাদকে মূলত দুটো ভাগে ভাগ করেছিলেন। বলেছিলেন এক ধরনের সংবাদ হবে হার্ড নিউজ, কড়া খবর, এক ধরনের সংবাদ হবে সফট নিউজ, নরম খবর। কাকে বলে হার্ড নিউজ? খুব বিষয়টা মজার ভাবতে গেলে। এক কথায় যদি বলি কড়া খবর কি, হার্ড নিউজ কি, সদ্য ঘটে যাওয়া কোনো ঘটনার খবরই হচ্ছে কড়া খবর। আর সেই ঘটনাকে ঘিরে বা কেন্দ্র করে যদি এমন কিছু তথ্য পাওয়া যায় যে তথ্য ঘটনাটাকে ব্যাখ্যা করবে, ঘটনাটাকে বিশ্লেষণ করবে, খবরের পিছনের খবরকে তুলে আনবে, তখন সেটা হবে নরম খবর। একটা উদাহরণ দিই, ধরা যাক হাওড়া থেকে খড়গপুরের যে ট্রেন চলে, হাওড়া এবং খড়গপুরের মধ্যে পরপর তিন দিন চার দিন সেই লাইনে ট্রেন চলাচলে বিঘ্ন ঘটল, নানা কারণে বিঘ্ন ঘটল। প্রতিদিনই ট্রেন কোনো না কোনো কারণে লেট হচ্ছে, প্রতিদিনের লেট, প্রতিদিনের খবর, প্রতিদিনের হার্ড নিউজ। এবার ওই তিন চার দিন বাদে পঞ্চম দিন বা ষষ্ঠ দিনের মাথায় গিয়ে একটা খবরের কাগজ একটা খবর করলো, হাওড়া খড়গপুর শাখায় ট্রেন চলাচলে বিঘ্ন মাঝে মধ্যেই ঘটছে কেন? কি বলছেন রেলের অফিসাররা, রেলের ইঞ্জিনিয়াররা, সাধারণ যাত্রীদেরই বা বক্তব্য কি? এইটা হবে সফট নিউজ। দেখো, যদি এরকম হয় যে হঠাৎ করে উত্তরাখণ্ডের কোনো একটা জায়গায় ধস নেমেছে, কিছুদিন আগে কেরালার ওয়েনাড়ে একটা বড় ধস হয়েছে। এই যে ধস নামলো, ধসে প্রচুর মানুষ মারা গেলেন, আহত হলেন, অনেক সম্পত্তির ক্ষতি হলো। এই যা ঘটছে তার বিবরণ, এইটা হার্ড নিউজ, এটা কড়া খবর। এবার একটা খবরের কাগজ ঠিক করলো যে ধসটা নামলো কেন, ধসের সম্ভাবনা আরও আছে কি বলছেন ভূবিজ্ঞানীরা, এইটা নিয়ে যদি একটা খবর কেউ করে তখন সেটা হবে সফট নিউজ। এটা গেল একেবারে কেতাবি ঢঙে বলা। এবার যদি এটাকে ব্যাখ্যা করতে যাই, তুমি যদি এর বৈশিষ্ট্যগুলোকে বুঝতে চাও তাহলে খেয়াল করে দেখো, হার্ড নিউজ আর সফট নিউজের মধ্যে একটা অদ্ভুত বৈশিষ্ট্যগত পার্থক্য আছে। হার্ড নিউজ মানেই কোনো ঘটনা ঘটছে তার খবর। ঘটনা যখন ঘটে কোনো না কোনো সূত্রে তার খবর কিন্তু সাংবাদিকের কাছে আসবে। তার মানে কোনো ঘটনা যখন ঘটছে তখন সাংবাদিকের কাছে তার খবর পৌঁছচ্ছে, তার তথ্য পৌঁছচ্ছে, ইনফরমেশন পৌঁছচ্ছে। সেটা যে সূত্রেই পৌঁছাক, পুলিশের কাছ থেকেই পাক, স্থানীয় কোনো মানুষের কাছ থেকে পাক, এখন অজস্র টিভি চ্যানেল, ডিজিটাল মিডিয়া, নানা দিক থেকে কেউ না কেউ হয়তো কোনো একটা ঘটনা, কি কেউ ফেসবুকে কোনো একটা ঘটনার কথা দিয়েছেন সেখান থেকেই জানো, কি টুইটারে কেউ একটা কিছু পোস্ট করলেন, মানে এখন যেটা এক্স হ্যান্ডেল, সেখান থেকেও একটা খবর উঠে আসতে পারে। হার্ড নিউজ আসলে সাংবাদিকের কাছে দৌড়ে আসে, সফট নিউজের ঠিক উল্টো। সফট নিউজের জন্য সাংবাদিককে দৌড়তে হয়। এবং ওই যে বললাম, হাওড়া খড়গপুর শাখায় পরপর চার দিন ট্রেন চলাচলে বিঘ্ন ঘটল। এই চার দিনই ট্রেন চলাচলের বিঘ্নর খবর কিন্তু সাংবাদিকের কাছে আসবে। আমি তারপরে কি বলেছি যে কেন বারবার বিঘ্ন ঘটলো বা বিঘ্ন ঘটছে, রেলের ইঞ্জিনিয়াররা কি বলছেন, রেলের অফিসাররা কি বলছেন, সাধারণ যাত্রীদেরই বা অভিমত কি, এটার জন্য কিন্তু সাংবাদিককে তাদের সঙ্গে গিয়ে কথা বলতে হবে। মানে একটা ছোট্ট বৈশিষ্ট্যগত পার্থক্য হলো, হার্ড নিউজ বা কড়া খবর সাংবাদিকের কাছে আসে, আর সফট নিউজ বা নরম খবরের জন্য সাংবাদিককে খবরের কাছে যেতে হয়। ব্যাপারটা ভাবলে খুব মজা। এরকম অজস্র উদাহরণ দিয়ে এই হার্ড নিউজ আর সফট নিউজকে ব্যাখ্যা করা যায়। কিন্তু ব্যাখ্যা তো করলাম, আমি আগের দিন বলেছি খবরের কাগজকে বন্ধু বানাতে হবে।
তাহলে আমাদের পরের পদক্ষেপ কি হবে? খবরের কাগজ পড়ে বোঝা কোনটা হার্ড নিউজ কোনটা সফট নিউজ। এখন এই বোধটা তোমার মধ্যে তৈরি করতে হবে। কি করে করবে? ব্যাপারটা ভাবলে খুব সহজ। দেখো, আসলে হেডিং বললেই মানে খবরের কাগজে যে শিরোনাম থাকে, আমরা তো প্রথমে শিরোনাম পড়ি, শিরোনাম বললেই বোঝা যাবে। অন্তত সেই বোঝার দক্ষতা তোমাকে তৈরি করতে হবে যেটা একটা কড়া খবরের শিরোনাম আর এটা একটা নরম খবরের শিরোনাম। তুমি একটা খবর পড়ছো, সেই খবরে আছে যে আসামে কয়লা খনিতে জল ঢুকে বন্দি পনেরো শ্রমিক। তুমি হেডিং পড়েই বুঝলে এটা একটা ঘটনা যা ঘটেছে, এই ঘটনাটা খবরটা হার্ড নিউজ। ঠিক তার পাশেই হয়তো একটা খবর বেরিয়েছে, সেই খবরটা এরকম যে সাংবাদিক যিনি ওই খনির ওখানে গেছেন, যে খনিতে জল জমেছে, সেখানে গিয়ে দেখেছেন যে শ্রমিকরা আটকে রয়েছে, তাদের অনেকের পরিবারের লোকজন ওখানে জড়ো হয়েছে। সাংবাদিক তাদের সাথে কথা বলে একটা কপি করলেন, এটা সাংবাদিক যেচে বললেন, এবং এই যে কপিটা, এই কপিটা এই দিনও বেরোতে পারে, যদি একদিন বাদেও বার করেন তাতেও অসুবিধা নেই। কারণ কড়া খবরের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো সময় যত পেরোতে থাকে কড়া খবরের সংবাদ মূল্য তত কমতে থাকে। এই জন্য কড়া খবরের ক্ষেত্রে বলে আজকের ঘটনা আজই খবর, কাল হলে বাসি। এত তাড়াতাড়ি কিন্তু নরম খবরের সংবাদ মূল্য শেষ হয়ে যায় না। নরম খবরের সংবাদ মূল্য আর একটু বেশি দিন ধরে চলে। অর্থাৎ ধরা যাক আমি এই শ্রমিকদের মধ্যে কেউই বেঁচে ফিরলেন না, সবাইকে মৃত অবস্থায় উদ্ধার করা হলো। এই যে উদ্ধার করা হচ্ছে, এটাও কিন্তু কড়া খবর। তুমি তার প্রায় দিন দশেক বাদে এইরকমই দুটো তিনটে পরিবারের সাথে কথা বলে একটা খবর করলে যে বাড়ির একজন উপার্জন সক্ষম ব্যক্তি চলে গিয়েছেন, কেমন আছে তার পরিবার, স্মৃতি নিয়ে বা কেমন আছে, তাদের খাওয়া দাওয়াই বা কিভাবে জুটছে, সংসার কিভাবে চলছে, পরিবার কিভাবে চলছে। কারণ হয়তো বাড়িতে একটা ছোট্ট ছেলে বা মেয়ে আছে বা অন্য আরেকটু বড় সন্তান আছে, তাদের কি অনুভূতি। এই যে কপিটা, এটা কিন্তু একটা নরম খবর, সাংবাদিক নিজে গিয়ে জোগাড় করছে। তাহলে কড়া খবরের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ঘটনা সদ্য ঘটেছে তার বিবরণ, তার বর্ণনা।
আর নরম খবরের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আসলে খবরের পিছনের খবর, একটা খবরকে ব্যাখ্যা করা বা খবরের সঙ্গে যে চরিত্রগুলো জড়িয়ে আছে সেই চরিত্রগুলোকে দিয়ে তাদেরকে নিয়ে একটা সংবাদ প্রতিবেদন, এটা হবে নরম খবর। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কড়া খবর সাংবাদিকের কাছে আসে, নরম খবরের জন্য সাংবাদিককে খবরের কাছে যেতে হয়। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কড়া খবরের সংবাদ মূল্য সঙ্গে সময়ের সম্পর্কটা বড্ড বেশি নিবিড়। যত সময় পেরোতে থাকে তত কড়া খবরের সংবাদ মূল্য কমে যায়। নরম খবরের ক্ষেত্রে সংবাদের সঙ্গে সময়ের সম্পর্কটা আরেকটু দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ সময় পেরিয়ে গেল মানেই নরম খবরের সংবাদ মূল্য কমে গেল তা নয়। আজকে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে খবরটা আজকেই খবর, আজকের কড়া খবর। আমি কাল বা পরশু গিয়ে একটা খবর তৈরি করতে পারি যে এই ভূমিকম্পে যে যে বাড়িগুলোতে দেওয়ালে ফাটল ধরলো বা যে বাড়িগুলো ভেঙে পড়লো, কেমন আছেন তাদের লোকরা। দেখো, ঘটনাটা কিন্তু তিন দিন আগে, কিন্তু আমি তার নরম খবরটা তিন দিন বাদে দিচ্ছি। আমি ঘটনাটার খবর তিন দিন বাদে দিলে তার আর কোনো মূল্য থাকতো না, কিন্তু এই যে ঘটনাটার পরিপ্রেক্ষিতকে ঘিরে ঘটনাটাকে কেন্দ্র করে আমি আরো কিছু তথ্য জোগাড় করে আরেকটা খবর তৈরি করলাম, এটা একটা নরম খবর, সেটা কিন্তু তিন দিন বাদেও তার প্রাসঙ্গিকতা আছে, তার সংবাদ মূল্য আছে। ফলে এটা করোনার সময় আমরা দেখেছি, করোনায় মানুষ রোজ মারা যাচ্ছেন, অসুস্থ হচ্ছেন, প্রতিদিনের ঘটনা, প্রতিদিনের কড়া খবর। কিন্তু এই যে পরিবারগুলোতে করোনা আক্রান্ত মানুষরা রয়েছেন, যাদের বাড়িতে কেউ করোনায় মারা গেছেন, তাদেরকে নিয়ে আমি হয়তো পাঁচ দিন দশ দিন বাদেও গিয়ে একটা খবর করছি, তাদের পারিবারিক অবস্থা, তাদের সমস্যা, কিভাবে তারা এই শোকটা সামলে উঠছেন, তখন সেটা হয়ে যাবে নরম খবর। এখন এই কড়া খবর, আসলে কড়া খবরের জন্যই সাংবাদিকরা দৌড়ান, সংবাদ মাধ্যমগুলো দৌড়চ্ছে কড়া খবরের জন্য। এবং এই যে সদ্য ঘটে যাওয়া একটা ঘটনার খবর যখন প্রথম এসে পড়ে সংবাদ মাধ্যমের কাছে, তখনই সেটাকে বলা হয় ব্রেকিং নিউজ। এই ব্রেক মানে ভাঙা, আসলে একটা ঘটনার খবর মানুষের কাছে তুলে ধরা। টিভির পর্দায় দেখো না, লেখা থাকে ব্রেকিং নিউজ, তার মানে এই ঘটনার খবরটা এইমাত্র জানা গেল, এইমাত্র যে ঘটনার খবর জানা গেল সেটাই হচ্ছে ব্রেকিং নিউজ। এই ব্রেকিং নিউজের নিয়ে আজকের দিনে সংবাদ মাধ্যমগুলোর মধ্যে চলছে প্রতিযোগিতা। সব থেকে পিছিয়ে আছে এই প্রতিযোগিতায় কে? ঘটনাচক্রের সংবাদপত্র। কেন? আমি যদি মূলত বলি সংবাদপত্র বলতে আমরা এখানে আলোচনায় রাখতে চাইছি প্রভাতী দৈনিক সংবাদপত্র। সংবাদপত্রে প্রভাতী দৈনিক সংবাদপত্র, তার কোনো উপায় নেই, চব্বিশ ঘন্টার ব্যবধানের আগে সে নতুন কোনো খবর পাঠককে দিতে পারে না। আজকে ধরা যাক আজকে হচ্ছে বুধবার, আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা ঘটবে সে সব খবর তোমাকে টিভির চ্যানেল দিয়ে দেবে, রেডিওর চ্যানেল দিয়ে দেবে, কড়া খবর সব চ্যানেল তোমাকে, ডিজিটাল মিডিয়া তোমাকে দিয়ে দেবে। সংবাদপত্রকে গিয়ে কালকে বলতে হবে যে কত এই ঘটনাগুলোর খবর তাকে দিতে হবে। তার মানে সংবাদপত্রের কাছে কিন্তু এই কড়া খবরের পেছনে দৌড়ানো আছে, কিন্তু বাকি গণমাধ্যমগুলোর সঙ্গে, বৈদ্যুতিন মাধ্যম বা ডিজিটাল মাধ্যমের সঙ্গে পাল্লা দেওয়ার কোনো সুযোগ নেই। ওই জন্য যদি এখনকার খবরের কাগজকে দেখো তাহলে দেখবে যে এখনকার খবরের কাগজে কড়া খবর লেখার ধরনও বদলে গেছে। সেই কড়া খবরের মধ্যে অনেক সময় নরম খবরের কিছু উপাদান ঢুকিয়ে দেওয়া হচ্ছে, নরম খবরের কিছু তথ্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে খবরকে আকর্ষণ। কারণ তুমি তো জেনে গেছো লতা মঙ্গেশকর মারা গেছেন, তুমি তো জেনে গেছো জাকির হোসেন মারা গেছেন, পরের দিন সকালবেলা খবরের কাগজ পড়ে তো তুমি জানবে না। আমরা যখন ছোট ছিলাম তখন টিভি ছিল না, টিভি এসছে অনেক পরে। আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা হলে রেজাল্ট কি জানার জন্য যদি রিলে না হতো, কমেন্ট্রি না হতো রেডিওতে, তাহলে পরের দিন কাগজের জন্য অপেক্ষা করতাম কালকে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলাটা কি হলো, যদি রাজ্যের বাইরে কোথাও খেলা হয়। এখন তুমি তো জেনে গেছো, তাহলে কাল সকালে লতা মঙ্গেশকরের জীবনাবসানের খবর তুমি খবরের কাগজে পড়বে কেন? কাল সকালে জাকির হোসেনের জীবনাবসানের খবর তুমি খবরের কাগজে পড়বে কেন? কাল সকালে ভূমিকম্পে কেঁপে উঠলো কলকাতা, আসলে ভূমিকম্পটা হয়েছে তিব্বতে, এই খবর তুমি পড়বে কেন? তার মানে কড়া খবরকেও সাংবাদিককে এখন এমনভাবে লিখতে হচ্ছে যাতে ওই খবরটা পড়ার জন্য পাঠক উৎসাহিত হয়। কাজটা কিন্তু কঠিন। ওই জন্য সংবাদপত্রে সাংবাদিকতাই করাই কিন্তু আসলে বেশি কঠিন তুলনামূলকভাবে, কারণ কড়া খবরকে তাকে এমনভাবে লিখতে হয় সংবাদপত্রের সাংবাদিককে যাতে পরের দিন সকালেও সেই খবর পড়ার জন্য, খবরটা তার জানা, ঘটনাটা তার জানা, তারপরেও সেই খবর পড়ার জন্য পাঠকের কাছে একটা আগ্রহ থাকে, পাঠকের মধ্যে একটা আগ্রহ থাকে। নিজেকে সেই জায়গায় তৈরি করতে হবে। কাজটা খুব সহজ নয়, সেই কারণেই বারবার বলেছি কাগজ পড়তে, খবরের কাগজ না পড়লে হবে না। ধরো আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন পয়লা ফেব্রুয়ারি, তুমি তো বাজেট সারাদিন ধরে সব জেনে গেছো, পরের দিন সকালে তুমি বাজেট পড়বে কেন কাগজ? তাহলে কাগজে বাজেটের কপিতে এমন কিছু থাকতে হবে যা কালকে তুমি টিভিতে পাওনি, যা সবটা তুমি ডিজিটাল মিডিয়ায় পাওনি। ঠিক এই কারণেই খবরের কাগজগুলোতে এখন বিশ্লেষণমূলক খবর বেড়ে গেছে, ব্যাখ্যামূলক খবর বেড়ে গেছে, যেখানে একটা ঘটনা বা বিষয়কে ব্যাখ্যা করা হচ্ছে। নির্মলা সীতারামন বলেছেন যে এই এই খাতে আমরা বাজেট বরাদ্দ বাড়ালাম, টিভির খবরে বলেছে বাজেট বরাদ্দ বাড়ানো হয়েছে, ডিজিটাল মিডিয়া বলছে বাজেট বরাদ্দ বাড়ানো হয়েছে, খবরের কাগজ বলছে বলেছেন বাজেট বরাদ্দ বাড়ানো হয়েছে, কিন্তু টাকার দাম যেভাবে কমেছে তাতে কি বাজেট বরাদ্দ সত্যিই গত বছরের তুলনায় বাড়লো? গত বছর দু বস্তা সিমেন্ট কিনতে যে টাকা লাগতো, এখন দু বস্তা সিমেন্ট কিনতে তার থেকে বেশি টাকা লাগে। উনি টাকা বাড়িয়েছেন, দু বস্তার বেশি সিমেন্ট হবে না। তাহলে বরাদ্দটা কি আগে বাড়লো? আদৌ বাড়লো? এই তথ্য, এই ব্যাখ্যা, এই বিশ্লেষণ খবরের কাগজ তোমাকে দেবে, দেয়, এবং সেই কারণেই ওই জায়গায় খবরের কাগজ এখন অনেক বেশি চলে যাচ্ছে। এবং খবরের কাগজের পাতা উল্টালে দেখবে যে খবরের কাগজে এখন নরম খবরও বেড়ে গেছে, কারণ খবরের কাগজ জানে এই প্রতিযোগিতার বাজারে তাকে যদি টিকে থাকতে হয় তাহলে শুধু কড়া খবরে তার বসে থাকলে চলবে না, কারণ কড়া খবর পাঠক জেনে গেছে, তার পাঠককে যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু নরম খবরে তাকে অনেক বেশি জোর দিতে হবে। এবং সংবাদপত্রগুলোতে রীতিমতো এটা নিয়ে চর্চা হয়, সংবাদপত্রগুলো রীতিমতো নরম খবরের পেছনে দৌড়ায়। একটা মজার গল্প বলি, দৌড়ায় বলতে মনে পড়ল যে কেনেডি আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন, রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। তাই নিয়ে একটা ছোট্ট গল্প আছে, সেটা দিয়েই আজকের এই এপিসোডটা শেষ করি। যে সেইখান দিয়ে তখন একজন বুড়ি মহিলা যাচ্ছিলেন, এটা গল্প, বয়স্ক মহিলা যাচ্ছিলেন, তিনি কেনেডিকে রাস্তায় এরকম গুলি, তার উপরে গুলি চলেছে দেখে ভয়ের চোটে দৌড় শুরু করেছেন। ভদ্রমহিলা পরের একটা মোড়ে গিয়ে যখন পৌঁছেছেন দৌড়তে দৌড়তে আতঙ্ক নিয়ে চোখে, তখন তার সঙ্গে প্রথম একজন রিপোর্টারের দেখা হয়েছে, যিনি আমেরিকার সংবাদ সংস্থা এপি, আন্তর্জাতিক সংবাদ সংস্থা, মূল অফিসটা নিউ ইয়র্কে, অ্যাসোসিয়েটেড প্রেস, তার একজন সাংবাদিকের সঙ্গে দেখা হয়েছে। তিনি জিজ্ঞেস করেছেন, what happens madam, why are you running? তো ভদ্রমহিলা চিৎকার করে বলে উঠেছেন, Kennedy has been murdered there. এপির সাংবাদিক তিনি সঙ্গে সঙ্গে দৌড়েছেন ওই যেদিকে ভদ্রমহিলা দেখিয়েছেন সেদিকে। ভদ্রমহিলা আরেকটু এগিয়ে যেতেই রয়টার্সের একজন সাংবাদিকের সঙ্গে দেখা হয়েছে। রয়টার্সও একটি ব্রিটিশ সংবাদ সংস্থা, আন্তর্জাতিক মানের সংবাদ সংস্থা। রয়টার্সের সাংবাদিকও একই প্রশ্ন করেছেন, ম্যাডাম কি হয়েছে, আপনি দৌড়চ্ছেন কেন? ভদ্রমহিলা একই উত্তর দিয়েছেন, Kennedy has been murdered there. রয়টার্সের সাংবাদিক সঙ্গে সঙ্গেই দৌড়ে চলে গেলেন সামনের একটা টেলিফোন বুথে, সেখান থেকে লন্ডনে তার অফিসে ফোন করে খবর দিলেন, Kennedy has been murdered, details are awaited. Within seconds সারা পৃথিবী জেনে গেল কেনেডি মার্ডার হয়েছে, কেনেডিকে খুন করা হয়েছে। এপির সাংবাদিক ঘটনাস্থলে গিয়ে দেখলেন, পরীক্ষা করলেন, জানলেন সত্যিটা, তারপরে তিনি গিয়ে সেই খবর পাঠালেন। আমেরিকার রাষ্ট্রপতি, আমেরিকার সংবাদ সংস্থা দিল পরে খবর, আমেরিকার রাষ্ট্রপতি খুন হলেন সেই খবর আগে দিল রয়টার্স, ব্রিটিশ সংবাদ সংস্থা। প্রশ্নটা এখানে, যে প্রশ্নটা দিয়ে আজকে শেষ করব, কে ঠিক কে ভুল?
তথ্য যাচাই করে খবর দেওয়াই ঠিক, না তথ্য যাচাই না করেও খবর দেওয়া ঠিক? এই আলোচনা পরের দিন। সেই সঙ্গেই বলবো, গল্পের ছলেই বলবো, গল্প হিসেবেই রয়টার্সের সাংবাদিক কি বলেছিলেন, এপির সাংবাদিক বা কি বলেছিলেন। অপেক্ষা পরের এপিসোডের জন্য।